সমাজের জন্য মহামারী স্বরূপ। সমাজের যুব সমাজকে এরা নষ্ট করে দিচ্ছে দিন দিন। যুব সমাজের চরিত্র নষ্ট হওয়ার জন্য এক নম্বর যদি বিচার করতে হয়, এই নায়ক আর গায়িকাদের এক নম্বর বিচার করতে হবে। কথা বলো মুসলমান, ঠিক কিনা? এরা যুবক যুবতীদের চরিত্র নষ্ট করে দিচ্ছে। তাহলে হযরত ওসমান ছিলেন এমন লজ্জাশীল আল্লাহর বান্দা। হযরত ওসমান যখন এই ভালো মানুষটাকেও যখন কিছু মুনাফেক তার মদিনার তার বাসাটাকে ঘেরাও করে ফেললো, বিদ্রোহ করলো। হযরত ওমরের পরে মুসলমানদের ভিতরে কিছু সমস্যা আসে, বিদ্রোহ শুরু হয়ে যায়। তো হযরত ওসমানকে যখন আটক করে ফেললো, হযরত ওসমান তার বাসার ছাদে ওইটাই একটা খুতবা দিলেন, ভাষণ দিয়া বলতেছেন, তোমরা কারে আটকাইছো, তোমরা কারে আটকাইছো? নানান কথা বলার পরে বলতেছে, তোমাদের কি স্মরণ নাই যখন মদিনায় তোমরা আসছো, মদিনার একজন ইহুদির কূপ ছাড়া পানি খাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না। বীরে রোমা নামে একটা কূপ যেটা ছিল একজন ইহুদির, ওই ইহুদি থেকে নবীজি বলতেছে, সাহাবীরা, আমাদের পানি খাওয়ার কোনো ব্যবস্থা নাই। ইহুদি পানিটা তার কূপ থেকে নিয়ে তালা মাইরা দেয়, আর কেউ পানি খাইতে পারে না। ইহুদি যখন মন চায় তখন তালাটা খুইলা নিজে পানি নেয়, আত্মীয় স্বজনদের পানি দেয়, আমাদের তো পানি দেয় না। এই জন্য নবীজি আমার কয়, কি আসরে কূপটা খরিদ কইরা মুসলমানদের জন্য সদকা করে দিবে, হাদিয়া দিবে। আমি পয়গম্বর কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতের কূপের মালিক বানায়া দেব। এইবার হযরত ওসমান দাঁড়ায় গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আনা, আমি দেব, আমি দেব। অনেক দিরহাম দিয়া ও ইহুদিরা রাজি করাইছে। ইহুদি এই কূপ মিষ্ট পানির কূপ, মরুভূমিতে মানে মিষ্ট কূপের পানি মানে এটা প্রাণ, এটা জান, এটা আত্মা, এটা কেউ বেচতে চায় না, কিন্তু অধিক পরিমাণ মূল্য দিয়া হযরতে ওসমান ইহুদি থেকে কূপটারে খরিদ কইরা মুসলমানদের জন্য সদকা করে দিলেন, হাদিয়া দিয়া দিলেন। এই পানি মুসলমান সহ মদিনাবাসীরা খেয়ে খেয়ে নিজেদের জানটা বাঁচাইছেন, তৃষ্ণা নিবারণ করছেন। যে কোনো কাজে হযরতে ওসমানকে আগে আগে পাওয়া গেছে। সুবহানাল্লাহ। হযরতে আবু বকরের জামানার ঘটনা, দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, প্রচন্ড দুর্ভিক্ষ। হাদিসটা সহিহ হাদিসের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, পুরাটা এখন বলতে পারবো না। দুর্ভিক্ষ যখন দেখা দেয়, মদিনার সাহাবীরা হযরতে আবু বকরের দরবারে এসে বলে, ও নবীজির সাহাবী, নবীজির খলিফা, আল্লাহর কাছে দোয়া করেন একটু আমাদের অবস্থা যেন ভালো হয়ে যায়, খুব কষ্ট আছি। বলতেছে, যাও যাও, তোমরা ইবাদতে মশগুল হয়ে যাও, আল্লাহ তোমাদের ব্যবস্থা করে দিবে। এরপরে দেখা গেল শাম থেকে উট ভর্তি বিশাল একটা ব্যবসায়ী কাফেলা যখন মদিনার ভিতরে ঢুকে গেল, এইবার ব্যবসায়ীরা যখন শুনল বিশাল একটা ব্যবসায়ী কাফেলা সিরিয়া থেকে শাম থেকে মাল সামানা নিয়ে মদিনায় ঢুকছে, সমস্ত ব্যবসায়ীরা দৌড়াইয়া চলে গেছে, মাল কিনা মানুষের কাছে বিক্রি করা লাগবে, মাল কিনা মানুষের কাছে বিক্রি করা লাগবে। এই জন্য যখন মানুষেরা হযরত ওসমানের সংবাদ পাইল, এই মহাজনকে মালিককে শুনল ওসমান, হযরত ওসমানের কাছে গিয়া গিয়া লোকরা, ব্যবসায়ীরা বলতেছে, পাইকাররা বলতেছে, আমারে কিছু দাও, আমারে কিছু দাও। কয় কি পরিমাণ লাভ দিবে? কয় তোমার কিনা দামের চাইতে 2 দিরহাম লাভ দিয়ে দেব। বলতেছে না, হবে না, অতীত বিহাজা, এর চাইতেও বেশি লাভ আমাকে দেওয়া হয়েছে। তাহলে কি পরিমাণ লাভে বিক্রি করবা? কয় আমরা আরো 1 টাকা বাড়ায় দেবো, 3 টাকা দেবো তোমার লাভে। কয় না না, এর চাইতে বেশি আমার দেওয়া হয়েছে। কয় তাহলে 4 টাকা দেবো তোমার লাভ, যা কিনছো তার উপরে তোমার 4 টাকা করে লাভ দেবো, তুমি আমাদেরকে এই মালগুলা বিক্রি করে দাও। হযরত ওসমান কয়, না রে আল্লাহর বান্দারা, এর চাইতে তো আমারে আরো বেশি দেওয়া হয়েছে, অতীত বিহাজা, এর চাইতে আমার আরো বেশি লাভ দেওয়া হয়েছে। এইবার ব্যবসায়ী খুচরা বিক্রেতারা, ব্যবসায়ীরা তারা রাগান্বিত হয়ে যায়, তুমি আমাদের সাথে তামাশা করো, এই মদিনার ভিতরে আমরা আমাদের থেকে আর বড় ব্যবসায়ী কারা আছে, আমরাই যদি তোমারে 4 টাকা লাভ দেই, আমাদের উপরে আর কেউ এর চাইতে লাভ দিতে পারবে না। তখন হযরত ওসমান মুস্কি হেসে দেয়া বলে, রাগান্বিত হইও না, ওই আরশের রব এই দুর্ভিক্ষের সময় যদি আমার 1000 উট ভর্তি মালামাল মদিনার মানুষদেরকে আমি হাদিয়া দেয়া দেই, আমার প্রত্যেকটা টাকায় 700 করে নেকি আমার মালিক আমার আমলনামায় দিয়ে দিবে। জোরে কও আল্লাহু আকবার। দুর্ভিক্ষের সময় 1000 উট ভর্তি মাল হাদিয়া দেয়, আর আমার দেশের তথাকথিত কিছু ব্যবসায়ী নামক জালেমরা মানুষদেরকে জিম্মি করে করে রাতা রাত্রি জনগণের গলা চিপে মেরে মেরে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। ঠিক কিনা? ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলো। এদেরকে শায়েস্তা করারও দরকার। এই জন্য এই সিন্ডিকেট ব্যবসায়ী যারা করে, কিয়ামতের ময়দানে জালেমদের কাতারে দাঁড়াবে। কাদের কাতারে দাঁড়াবে? যত বড় বড় জালেম, হামান, নমরুদ, ফেরাউন, এই যে জালেমগুলো আছে না, এই সিন্ডিকেটের ব্যবসা যারা করে, এই ব্যবসায়ীরা ওই জালেমদের কাতারে দাঁড়াবে। আজ হযরত উসমান লাভ তো দূরের কথা, দুর্ভিক্ষের সময় 1000 উট ভর্তি খুব দামি দামি মালামাল আল্লাহর রাস্তায় দিয়ে দিছে। কয় আল্লাহ আমারে একের বিনিময় 700 দিবে। কত দিবে? কত দিবে? কত দিবে? আমি দুর্ভিক্ষর জন্য সামান্য একটু সহযোগিতা করব, আল্লাহ আমার জান্নাতের মেহমানদারি করাবে, তো এর চাইতে আমার পাওয়ার আর কি আছে? এমনি করে করে সর্বক্ষেত্রে সাহাবায়ে কেরাম আমাদেরকে দেখায় দিয়ে গেছেন। আল্লাহু আকবার বলেন।